একটা রিপোর্ট দেখে ভালো লাগলো, প্রথম আলো ফোকাস করেছে, আপু আপনার সঙ্গে ছবি তুলব, তাসনিম জারাকে এক শিক্ষার্থী। আমি শুধু একটা না, অসংখ্য এরকম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি তাসনিম জারাকে ঘিরে একটা স্রোত, যে তাকে বিভিন্নভাবে প্রজেক্ট করা, এটা ভালো। ডাক্তার তাসনিম জারার দুর্ভাগ্য, তার এখন দল নেই। দল যে লাগে না, দলের যে প্রয়োজন হয় না, তাসনিম জারা কিন্তু প্রমাণ করে দিছে। আমি দেখছি যেখানেই যাচ্ছে মানুষজন, বিশেষ করে নারীরা সাংঘাতিক রকম উজ্জীবিত হচ্ছে। ঢাকা নয় আসনের প্রার্থী, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে, তার অবস্থা কি, আমি এটা তুলনা করব না। তাসনিম জারা হারলেও ব্যথিত হব না, জিতলেও অবশ্যই খুশি হব, কারণ তাসনিম জারার মতন নারীরা নির্বাচনে আসছেন, ভোটে দাঁড়াচ্ছেন, এটি অনেক, এবং এটা একটা দৃষ্টান্ত, অন্যরাও উজ্জীবিত হবে এবং এগুলিকে প্রমোট করা দরকার। শিক্ষিত, ভদ্র, মার্জিত নারী তারা আসুক, তার পাশাপাশি শিক্ষিত তরুণরা, যুবকরা, রাজনীতিকরা আসুক, এটি তো দরকার। আমাদের এই যে প্রথাগত খোলসটা, এটা পাল্টানো দরকার, খুবই জরুরি। কারণ শুধু দল, দেখেন দলের যারা নেতাকর্মী হন, এমপি হন, তারা কিন্তু আসলে এক অর্থে বন্দী হয়ে যান দলের কাছে, তারা স্বাধীনভাবে কথা বলতে পারেন না। কিন্তু তাসনিম জারার সেই ভয় নেই। তাসনিম জারার মতন স্বাধীন চেতা মানুষগুলো যদি নির্বাচিত হয় পার্লামেন্টে, তারা স্বাধীনভাবে কথা বলবে। কিন্তু দলীয় প্রার্থীরা তারা চিন্তা করবে দলের কথা, চিন্তা করে কথা বলবে, কিন্তু তাসনিম জারাদের কোনো চিন্তা থাকবে না। সুতরাং তাসনিম জারাদের মতন অসংখ্য প্রার্থী এবার যদি এমপি হয়ে জিতে আসে, তাহলে গণতন্ত্র শক্তিশালী হবে, মুক্তভাবে কথা বলার যে স্বাধীনতা সেটার একটা প্রাতিষ্ঠানিক রূপ পাবে, এবং শিক্ষিত জনরাও যে নির্বাচিত হইতে পারে, তারা পার্লামেন্টে আসতে পারে, সেটাও প্রতিষ্ঠিত হবে। আমাদের বিগত দশকে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে এরশাদ স্বৈরশাসনের অবসানের মধ্য দিয়ে, কিন্তু আমরা পার্লামেন্টকে সত্যি কথা বলতে কি ব্যবসায়ীদের কাছে, ধনী শ্রেণীর মানুষের কাছে জিম্মি করে ফেলছি। হিসাব নিয়ে দেখেন প্রত্যেকের পেশা কি? ব্যবসা, ব্যবসা, ব্যবসা। মানে যার টাকা পয়সা আছে সেই এমপি হবে, সেই কথা বলবে। এবং একটা এমপি শিপের জন্য তারা কোটি কোটি টাকা খরচ করে। কেন করে জানেন? ওইটা তাদের ইনভেস্টমেন্ট, ওইটা দিয়ে তারা আরো সম্পত্তি বাড়ায়। তাসনিম জারা নতুন মেয়েরা আমি শুধু তাসনিম জারা বলছি না, যে তার মতন এরকম স্বাধীন চেতার মানে মানুষগুলো যত বেশি পার্লামেন্টে আসবে, পার্লামেন্টের গুরুত্বটা বাড়বে, আবার সংসদের প্রতি মানুষের আগ্রহ বাড়বে। নতুবা দেখা যাবে যে এটা আর আকর্ষণ থাকছে না। সেই অর্থে রুমিন ফারহানাও যদি জিতে আসে স্বতন্ত্র সদস্য হিসাবে, তার কিন্তু আর বাইন্ডিংস থাকবে না, সে কিন্তু ব্যাট চালাইতে পারবে সব দিকেই। এরকম রুমিন ফারহানা, তারপরে তাসনিম জারা, এরকম অনেক দরকার আমাদের এই পার্লামেন্টে। এই পার্লামেন্ট নির্ধারিত হবে বাংলাদেশের গণতন্ত্র চলবে কি চলবে না, পার্লামেন্টটা কার্যকরী হবে কি হবে না। কারণ পার্লামেন্টের কার্যকারিতা গত পনেরো বছর এটা মৃত ছিল, ডেড বক্স বা ডেড হাউস বলবো। যখন নাকি প্রথম একানব্বই, তখন একানব্বই ছিয়ানব্বই মোটামুটি দশ বছর একটা গুরুত্ব ছিল, তারপর থেকে এটার গুরুত্ব শেষ হয়ে গেছে। অন্তত তিনটা পার্লামেন্টের একটা গুরুত্ব ছিল, এরপরে আর ছিল না। দুই হাজার আটের নির্বাচনটাও যথেষ্ট ভালো নির্বাচন না। তো আবার এটাকে পুনর্জীবিত করতে গেলে সেই পার্লামেন্টে খই ফুটতে হবে, কথার খই ফুটতে হবে। এবং সেটা কি? সেটা এক পক্ষ আরেক পক্ষকে আক্রমণ করা না। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমি একটা ভিডিও ক্লিপ দেখছিলাম তারেক রহমানের, ভালো লাগছে যে আপনি প্রতিপক্ষকে আক্রমণ করে বক্তব্য রাখতে পারবেন, ফলাফল কি হবে? যে কথা বলবেন সেটা তো মানুষ জানে, জানে না? জানে তো। তাহলে আপনি এই প্রতিহিংসা চরিতার্থ করে এটার তো কোনো ফায়দা নেই, কারোর ফায়দা নেই। তাহলে পার্লামেন্টে কি হইতে হবে? পার্লামেন্টে হইতে হবে যে আগামীর বাংলাদেশ, আমরা যে পিছায় পড়লাম সেই জায়গাটা আমাদের সেই ক্ষতটা পূরণ করে কিভাবে দ্রুত এটা রিভিল করা যায়, কোথায় কোথায় আমাদের ঘাটতি আছে, কোথায় কোথায় আমাদের দক্ষতার অভাব আছে, সেই জায়গাগুলোকে চিহ্নিত করা, ডেভেলপ করা, প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করানো, বিশেষ করে শ্রমিকের, কৃষকের, সাধারণ মানুষের জীবনের মান উন্নয়ন করা যায় কি করে, তারা যাতে দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়ে যাতে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে মানে বিদেশ পালাইতে না হয় এবং পালাইতে যেয়ে যাতে ডুবে মরতে না হয়, এই ব্যবস্থাপনাটা নিয়ে পার্লামেন্টে কথা বলা দরকার। আমাদের অনেক অনেক ল্যাকিংস আছে, যথেষ্ট হয়েছে এই মারামারি, পিটাপিটি, এক পক্ষ আরেক পক্ষকে উৎখাত করো, ধ্বংস করো, এইটা বন্ধ করে এখন উন্নয়ন, প্রকৃত উন্নয়ন, যে উন্নয়নে মানুষের পার্টিসিপেশন থাকবে। আবার উন্নয়ন বলতে মনে করেন না যে শেখ হাসিনার এই লুটপাটের উন্নয়ন, প্রকৃত উন্নয়ন দরকার, সেই নিয়ে কথা বলার মতো স্বাধীন চেতা মানুষগুলো দরকার। সেই কারণেই তাসনিম জারার একটা রিপোর্ট দেখে আপনাদের সামনে এতক্ষণ কথা বললাম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।